আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ইউটিউববাসী ভাই এবং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন একটি লাইক, একটি শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে। এরকম পরিবেশ দেখলে কার না ভালো লাগবে, অবশ্য সবারই ভালো লাগবে। তাই আমি সেই ভালো লাগা থেকে আমি একটি ভিডিও বানিয়ে ফেললাম আপনাদের জন্য। আপনারা দেখে নেবেন মনোযোগ সহকারে। ধন্যবাদ আপনাদের। সুন্দর একটি প্লেস দেখে আমি ভিডিওটা বানিয়ে নিলাম, ক্যামেরায় বন্দি করলাম আপনাদের জন্য। তিনটি আম এক ঝোপাতে ঝুলছে, আমগুলো বড় বড়, তাই আর লোভ সামলাতে পারলাম না, তাই ভিডিওটা বানিয়ে নিলাম। এই দেখতে থাকুন, আরও আছে। এই যে দেখুন তিনটি, একটি আম বেশি আসে নাই, একটা দুইটা তিনটে চারটে এরকম আছে আর কি। তো এই দেখতে থাকুন, ওই একটি। এগুলো কিন্তু আমার বাড়ির গাছের আম না, এগুলা অন্যের গাছের আম। আমার বাড়ি তো নাই বললে চলে। শ্বশুর বাড়িতে এসেছি বেড়াতে, তাই আপনাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করলাম। অনেক সুন্দর একটি প্লেস, আপনাদের কাছে তাই ভিডিওটি তুলে ধরলাম। দেখুন অনেক সুন্দর একটি প্লেস, আমার কাছে খুব ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এই ভিডিওটি, ভিডিওগুলো দেখতে থাকুন। আস্তে আস্তে আরও আকর্ষণীয় কিছু ভিডিও করা আছে, আপনারা দেখতে থাকুন। অনেক সেই জায়গা, মনোরম পরিবেশ, শান্তশিষ্ট সুন্দর একটি জায়গা। এটি হলো দুব্বা ঘাস। আমার কাছে খুব ভালো লাগলো, তাই আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। অনেক সুন্দর এবং ভালো লাগে। দেখতে থাকুন।
ঘাসগুলো আপনাদের কাছে কেমন লাগবে জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। তো আপনারা দেখতে থাকুন। ভালো যদি নাও লাগে তাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তবু আমার জীবনটা সার্থক হবে যে না ভালো লাগে নাই ভাই বোনেদের একটু জানিয়ে দিয়েছে। তো কিভাবে ভালো লাগবে, কিভাবে ভিডিও বানালে আপনাদের পছন্দ হবে, সেই পছন্দ কথাগুলো আমার কাছে শেয়ার করবেন এবং আমাকে জানিয়ে দিবেন। চেষ্টা করব আপনাদের পছন্দের মতো ভিডিও বানায় বানিয়ে আপনাদের উপহার দেওয়ার জন্য। আর আমার জন্য একটু দোয়া করবেন। দেখতে থাকুন। আমি এখন আস্তে আস্তে এই পুষ্করিণীটা শুকায় গেছে, তো এই পুষ্করিণীতে ভিতরে যাচ্ছি আমি আস্তে আস্তে। পুষ্করিণীর মাঝখানে, পুকুরের মাঝখানে কিছুটা পানি আছে, হালকা কিছু কচুরি পানা আছে। সেই পানার মধ্যে কি যেন একটার মতো দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে মাছ। তো আমি সেই জায়গাটা ক্যামেরাটা ধরার চেষ্টা করতেছি, দেখি। হ্যাঁ হ্যাঁ, যা চিন্তা ভাবনা করছি তাই। এটা একটি টাকি মাছ। অনেকগুলো পোনা নিয়ে এই টাকি মাছটা পাহারা দিচ্ছে তার বাচ্চাগুলোকে, যেন অন্য কেউ আক্রমণ না করে। আমি যাওয়াতে মাছটা পালাইছে, মনে করছে যে আমি আক্রমণ করতে গেছি, সেজন্য বাচ্চাগুলো নিয়ে পালাইছে।
ও
দেখি কোথায় বের হয় কিনা,
ও
দেখার চেষ্টা করছি বের হয় কিনা। হ্যাঁ, বেরিয়েছে ওই পাশে, ওই যে দেখতে পাচ্ছেন,
আমার তো দিল নাই, দিল মেশিন নাই আমার।
এই তো দেখা যাচ্ছে।
নাই নাই, মামরও নাই, কোনো মামরই নাই, বরাবরও নাই।
দেখতে থাকুন, অনেক সুন্দর টলটলা পানি, কিন্তু পানি কম।
আমি বলে বরাবর সাহেব বরাবর তোমার কাছে কাজ বলে দিই। তুমি বিকাশ করে ওটা যে ওই ওয়ারিং এর কাম যারা করে তার টাকা
দেখতে থাকুন প্রিয় ইউটিউব ভাই বোনেরা, ধৈর্য সহকারে দেখবেন।
আমি ফোন দিয়ে বলে দিয়ে আসবো। আমি ওটা বলে দিই যে সাহেব।
জানি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, অবশ্যই দেখবেন, কারণ আমি খারাপ হতে পারি, আপনারা তো ভালো মানুষ। আপনারা যে আমাকে এই দূরে এনেছেন, এটাই আমার বড় পাওয়া, যে আপনারা আমাকে প্রায় দশ হাজার ছয়শো সাবস্ক্রাইবার দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, এটাই তো বড়, আর কি চাই। আপনারা অনেক ধৈর্য সহকারে আপনার আমাকে এই জায়গাটায় পৌঁছে দিয়েছেন, সেজন্য আপনাকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি। দেখতে থাকুন। মাছটা এদিক ওদিক করছে, দেখছে মাছ মাছগুলো যে কেউ তাদের আক্রমণ করতে আসে কিনা। ওখানে দুইটা আছে, একটা মা টাকি আর একটা হলো বাবা টাকি, দুইটাই আছে, দুইটাই পাহারা দিচ্ছে। একটা হলো বাচ্চাদেরকে নিয়ে পানার ভিতরে আছে, আর একটা বাহিরে পাহারা দিচ্ছে। তো ওদেরও ভয় আছে যে কখন জানি আক্রমণ করে বসে, ওরাও খুব একটা নিরাপদে নেই।
আজকে সকালে সকালে বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম,
হঠাৎ করে ভিডিওর মাধ্যমে ভিডিও করতে করতে হঠাৎ করে বৃষ্টি এসে পড়লো, তাই আমি বারান্দায় এসে পড়লাম। দেখতে থাকুন। তাই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম এবং তুলে ধরার চেষ্টা করলাম। অনেক সুন্দর একটি বৃষ্টি হইতাছে,
এটাও আছে।
মোটামুটি তাপমাত্রাটাও আজকে খুব ভালো লাগতেছে। আমি আজকে শ্বশুর বাড়িতে আসছি বেড়াতে, তো বারান্দায় বৃষ্টি দেখে বারান্দায় এসে বসলাম। বসা মাত্রই বৃষ্টি এসে পড়লো। তো এখানে বসে বসে একটি ভিডিও বানালাম আপনাদের জন্য, উপহার দেওয়ার জন্য। তো দেখতে থাকুন, সুন্দর বৃষ্টি, চারিপাশে ঠান্ডা হাওয়া বইছে আজকে, গাছপালাও সব ঠান্ডা উপভোগ করছে, পাতাগুলো খুব শান্তি পাচ্ছে বৃষ্টির পানি পেয়ে। আপনারা দেখতে থাকুন। যে দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে আজকে।
তো এই বৃষ্টি দেখে আর আমার সহ্য হলো না, তাই আমি ভিডিওটা করে নিলাম। যে আর ভাগ্যে হয় কি না হয় বলা যায় না, বৃষ্টি তো এমনি বাংলাদেশে আসতে চায় না, তার মধ্যে এসেছে আলহামদুলিল্লাহ। আমার ছেলে আবার ছাতা নিয়ে বৃষ্টি নিয়ে বেশি বেরিয়ে পড়লো। ওর বৃষ্টি দেখলে ভালোই লাগে না, ওর মন চায় ও ভিজুক, গোসল করবে, কিন্তু গোসল করলে তো ঝামেলা, জ্বর আসে, সর্দি কাশি। তো ভিডিওটা লম্বা করবো না, আল্লাহ হাফেজ।